Hi, welcome to Ala-Too University. আমার মতো ডক্টর হওয়ার স্বপ্ন ছিল প্রচণ্ড, কিন্তু মেডিকেল অ্যাডমিশন টেস্টে পাশ হয়নি। তবু তোমাদের জন্য চিন্তা কোনো কারণ নেই, তোমরা আলাতু ইউনিভার্সিটিতে জিপিএ 8 নিয়েও পড়াশোনা করতে পারো। আলাতু ইউনিভার্সিটিতে এখন চলছে এক্সচেঞ্জ প্রোগ্রাম, যেখানে আপনি থার্ড সেমিস্টারের পর ইউরোপের যে কোনো কান্ট্রিতে, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি যে MBBS পড়তে পারেন। যারা গ্র্যাজুয়েশনের পর বাংলাদেশে ব্যাক যেতে চাও, তোমাদের জন্য আলাতু ইউনিভার্সিটি দিচ্ছে বিশাল সুযোগ। তোমরা এখান থেকে বাংলাদেশে যাওয়ার পরে বিসিএস এক্সাম দিয়ে সরকারি ডক্টর হতে পারো। আর এটা হচ্ছে ডি ব্লকের ফার্স্ট ফ্লোর। এটা আলাতু ইউনিভার্সিটির বি ব্লক। এখানে সকল এক্সামিনেশন হয় ফার্স্ট থেকে 10 সেমিস্টার পর্যন্ত। যাদের এক্সাম হয় সবাই এই হলে এসে এক্সাম দেয়। আর এটা হচ্ছে আলাতু ইউনিভার্সিটির বি ব্লক। এখানে সকল অ্যাডমিনিস্ট্রেশনের কাজ হয়, স্টুডেন্টের অ্যাডমিশন সহ সকল প্রসেস এই এ ব্লকে শুরু হয়। এটা হচ্ছে আলাতু ইউনিভার্সিটির স্টুডেন্ট হল। এটা হচ্ছে সম্পূর্ণ ভিতর।